বিশ্বজোড়া প্রেমের প্রতীক তাজমহল। কিন্তু এই নিঃশব্দ মার্বেল প্রাসাদের দুয়ারের ভেতরে কি লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের চোখের আড়ালে থেকেও সত্যিটাকে লুকিয়ে দিয়েছে? তাজমহল কি আসলেই একটা মন্দির ছিল? নির্মাণে সত্যিই লেগেছিল 20 বছর, আর বানানোর পর শিল্পীদের হাত কাটা হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানব তাজমহলকে ঘিরে 10টি আজব প্রশ্ন, যেগুলোর উত্তর লুকিয়ে আছে ইতিহাসের অন্ধকার গলিতে। তাজমহলকে তেজমহল নামে একটি মন্দির বলা হয়। এর পক্ষে কোনো ঐতিহাসিক প্রমাণ আছে কি?
তাজমহলকে তেজো মহালয় নামে একটি হিন্দু মন্দির হিসেবে দাবি করার পক্ষে ঐতিহাসিক প্রমাণ নেই। এটি মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন। যদিও কিছু ঐতিহাসিক দাবি রয়েছে যে তাজমহল একটি হিন্দু মন্দির ছিল, তবে এর পক্ষে কোনো প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি।
তাহলে এটি একটি মন্দির নয়?
না, তাজমহল কোনো মন্দির নয়। এটি একটি সমাধি যা মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন।
তাজমহলকে তৈরি করতে ঠিক কত বছর সময় লেগেছিল?
তাজমহল তৈরি করতে প্রায় 22 বছর সময় লেগেছিল। 1632 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1653 সালে শেষ হয়।
তাজমহলের মিনারগুলো কেন বাইরের দিকে একটু হেলে বানানো হয়েছে? এর পিছনে কি কোনো স্থাপত্যগত কারণ আছে?
তাজমহলের চারটি মিনার বাইরের দিকে সামান্য হেলানো করে তৈরি করা হয়েছে। এর পেছনে স্থাপত্যগত কারণ হল, ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের সময় মিনারগুলো যদি ভেঙেও পড়ে, তবুও সেগুলো যেন মূল সমাধির ওপর না পড়ে এবং সমাধিটি সুরক্ষিত থাকে।
তাজমহলের নিচে কি সত্যিই কোনো গোপন কক্ষ বা বন্ধ দরজা রয়েছে? এগুলোর পিছনে কি রহস্য রয়েছে?
তাজমহলের নিচে গোপন কক্ষ বা বন্ধ দরজা থাকার গুজব রয়েছে, তবে এর কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি। কিছু লোক মনে করেন যে এই কক্ষগুলোতে মূল্যবান রত্ন বা ঐতিহাসিক নিদর্শন লুকানো আছে। আবার কিছু মানুষ মনে করেন যে এই কক্ষগুলো আসলে আগে হিন্দু মন্দির ছিল, তবে এই কক্ষগুলো সম্পর্কে এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য জানা যায়নি।
শাহজাহান কি কালো পাথরের আরেকটি তাজমহল বানানোর পরিকল্পনা করেছিল?
শাহজাহান কালো পাথরের একটি তাজমহল বানানোর পরিকল্পনা করেছিলেন বলে জানা যায়। যমুনা নদীর অপর পাড়ে এর জন্য জমি নির্বাচন করা হয়েছিল। তবে এই পরিকল্পনাটি বাস্তবায়িত হয়নি।
তাজমহল কি শুধুই প্রেমের প্রতীক, নাকি এটি মুঘল সম্রাটের ক্ষমতার একটি প্রদর্শনী ছিল?
তাজমহল নিঃসন্দেহে প্রেমের প্রতীক, তবে এটি মুঘল সম্রাট শাহজাহানের ক্ষমতা ও সম্পদেরও এক নিদর্শন। এর বিশাল আকার, জটিল নকশা এবং মূল্যবান উপকরণ মুঘল সাম্রাজ্যের শক্তি এবং সমৃদ্ধি প্রদর্শন করে।
তাজমহল নির্মাণের পর কারিগরদের হাত কেটে ফেলা হয়েছিল বলে একটি গল্প প্রচলিত আছে, এটা কি সত্যি?
তাজমহল নির্মাণের পর কারিগরদের হাত কেটে ফেলার গল্পটি সত্য নয়। এটি একটি প্রচলিত ভুল ধারণা। ইতিহাসবিদদের মতে, শাহজাহান কারিগরদের সাথে একটি চুক্তি করেছিলেন যাতে তারা আর কখনো এই ধরনের কোনো স্থাপত্য তৈরি না করেন।
তাজমহলের রং সকালের আলো, দুপুর ও রাতের আলোতে কেন বদলায়? এর বৈজ্ঞানিক বা উপাদানগত কারণ কি?
তাজমহল তৈরির মূল উপাদান হল মার্বেল পাথর। এই মার্বেল পাথরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল আলো এবং পারিপার্শ্বিক পরিবেশের উপর নির্ভর করে এর রং পরিবর্তিত হওয়া। সকালে সূর্যের আলো যখন তাজমহলের উপর পড়ে, তখন এর রং হালকা গোলাপি বা সোনালি আভা ধারণ করে। দুপুরে সূর্যের আলো তীব্র হলে এর রং উজ্জ্বল সাদা দেখায়। আর রাতে চাঁদের আলোতে এর রং অনেকটা দুধের মতো সাদা বা হালকা নীলচে আভা দেখা যায়। এছাড়াও পারিপার্শ্বিক দূষণ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণেও তাজমহলের রঙের পরিবর্তন হতে পারে।
অনেকে ভাবে তাজমহল দিল্লিতে অবস্থিত, অথচ এটি আগ্রাতে। এমন ভুল কেন হয়?
তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত। অনেকেই তাজমহল দিল্লিতে অবস্থিত বলে ভুল করে। এর প্রধান কারণ হল দিল্লি ভারতের রাজধানী এবং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ফলে অনেকেই মনে করেন যে তাজমহলও দিল্লিতেই অবস্থিত। এছাড়াও তাজমহল সম্পর্কে অনেক তথ্য এবং ছবি ইন্টারনেটে পাওয়া যায়, যা থেকে এর সঠিক অবস্থান সম্পর্কে বিভ্রান্তি তৈরি হতে পারে।
তাজমহল কি দূষণ, ক্ষয় অথবা পর্যটকের চাপে ভবিষ্যতে বন্ধ হয়ে যেতে পারে? এই বিষয়ে সরকার কি ব্যবস্থা নিচ্ছে?
তাজমহল ভারতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্য। এর সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি বিশ্বজুড়ে পরিচিত। তবে ক্রমবর্ধমান দূষণ, ক্ষয় এবং পর্যটকদের অতিরিক্ত ভিড়ের কারণে তাজমহলের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। সরকার এই সমস্যা সমাধানে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে তাজমহলের চারপাশে দূষণ সৃষ্টিকারী শিল্প কারখানা বন্ধ করা, যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা এবং পর্যটকদের সংখ্যা সীমিত করা। এছাড়া নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণের মাধ্যমে তাজমহলের সৌন্দর্য অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা হচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে, তাজমহলকে পুরোপুরি রক্ষা করতে হলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।